সালাম দিছিস কি লেগে? তোর সালাম দিতে কইছি?
বুঝলাম না, তুমি বিদেশ থেকে এসে এরকম করতেছো কেন? শুনো, বুঝলাম না কি হলো, এমন করলো কেন?
কি হয়েছে? কে চিল্লাইলো?
আব্বা ওই যে তুমি জামাই আইছে।
জামাই আইছে তো চিল্লাইলো কে?
কি হয়েছে বুঝলাম না, আমি আসছে পরে সালাম করলাম, আমার লাথি মেরা ফালাই দিল, ফালাই দিয়া কিসের I love you? কে আপনি বাড়ির ভিতরে ঢুকছেন কেন?
তুমি কি চিনতেছো না জান? হ্যাঁ, আমি তোমার জান প্রাণ, আমি তোমার কলিজা।
আরে দূর, কিসের আপনি যান, কিসের আমার কলিজা, আমি তো আপনার চিনি না।
কি বলতেছো? কিছুদিন আগে মনে নেই আমরা হোটেলে যে রুম ডেট করছি? হ্যাঁ,
আপনি দূরে সরেন, সরেন এদিকে সরেন। আমি গত দুই চার পাঁচ বছরের বাড়ি থেকে বেরিয়ে নেই।
তুমি এত তাড়াতাড়ি ভুলে যেতে পারলা?
এই মেয়ে দাঁড়াও এখানে, কি সমস্যা তোমার? হ্যাঁ, বিদেশ থেকে আসছো ভালো কথা, কথা নাই বার্তা নাই কোনো কিছু নাই, মেয়ের সাথে খারাপ আচরণ করতেছো। তুমি আসার সাথে সাথে আমার মেয়ে সালাম দিতে গেছে, লাথি দিয়া ফেলাই দিছো। হ্যাঁ, তার সাথে কথাবার্তা বলো না, আমাদের সাথে কথা বলো না, সমস্যাটা কি তোমার বলবা তো?
জামাই এই পোলার লগে যাই যে থাকছো এই তো জামাই জানছে, এর লেগে তো কথা কয় না।
পাগল হয়ে গেছো তুমি? কি কও? আমি বেটার চিনি না।
না চিনলে বেড়ায় কেমনে করলো তোর লগে আর পাঁচ বছরের সম্পর্ক, তোরা থাকছিস এক লগে, আর হুট করে বাড়ির ভিতর চলে আইছে, বাড়ির ঠিকানা কেমনে জানলো?
এই চলো আসো। হ্যাঁ, আর এরকম করতেছেন কেন?
বিশ্বাস করো আমি এই লোকের চিনি না, এই লোক কোথা থেকে জানি আইসা আমার সংসারের মধ্যে গ্যাঞ্জাম লাগাই দিতেছে। কে আসলো
সালাম দিছিস কি লেগে? তোর সালাম দিতে কইছি?
বুঝলাম না, তুমি বিদেশ থেকে এসে এরকম করতেছো কেন? শুনো, বুঝলাম না কি হলো, এমন করলো কেন?
কি হয়েছে? কে চিল্লাইলো?
আব্বা ওই যে তুমি জামাই আইছে।
জামাই আইছে তো চিল্লাইলো কে?
কি হয়েছে বুঝলাম না, আমি আসছে পরে সালাম করলাম, আমার লাথি মেরা ফালাই দিল, ফালাই দিয়া ঘরে ঢুকে গেল।
লাথি মেয়েরা ফালাই দিল, ঘরে ঢুকলো, বুঝলাম না কিছু। আয় তো, আয় দেই।
কিছুই বুঝতেছি না।
কি খবর জামাই, কি অবস্থা?
না তুমি আমার লাথি দিলা কেন?
এই তুই কথা বল।
শুনো কি হয়েছে আমি বুঝ,
কি রে,
এমন করতেছে কে হঠাৎ করে আইসা?
কিছুই তো বুঝতেছি না আমি। তোর লগে কি আসার আগে মানে মোবাইলে কথাবার্তা হয়েছে, ঝগড়াঝাটি এরকম কিছু?
না আব্বা কিছু হয় নাই, বুঝলাম না।
আমার তো মাথায় কিছু ঢুকতেছে না। এরকম করে আমার সাথে কোনো কথা বললো না, সালাম দিল না, কিচ্ছু না। হ্যাঁ, ও তো আমি ফোন দিলে ফোনের মধ্যে সবার আগে সর্বপ্রথম সালামটা দেয়, আব্বা আপনি কেমন আছেন, আপনার শরীরটা কেমন, শরীরের দিকে যত্ন নিয়েন, মানে আরো অনেক কথা কয়, কিন্তু আমি কিছু বুঝতেছি না তো কি হইলো,
আসো না দেখি, আমি তো চিন্তা লাগতেছে, আসো।
বুঝলাম না কিছু।
আরে জামাই ভালো আছো?
এই মেয়ে দাঁড়াও এখানে, কি সমস্যা তোমার? হ্যাঁ, বিদেশ থেকে আসছো ভালো কথা, কথা নাই বার্তা নাই কোনো কিছু নাই, মেয়ের সাথে খারাপ আচরণ করতেছো। তুমি আসার সাথে সাথে আমার মেয়ে সালাম দিতে গেছে, লাথি দিয়া ফেলাই দিছো। হ্যাঁ, তার সাথে কথাবার্তা বলো না, আমাদের সাথে কথা বলো না, সমস্যাটা কি তোমার বলবা তো?
জামাই
বুঝলাম না কিছু, ট্রাফিকের মতো হয়ে গেল গা। হ্যাঁ, ট্রাফিক যেমন সিগন্যাল সিটা গাড়ি গেলে দৌড় মারে, এরকম খালি দৌড় মারে।
আমি জামার গায়ে এমনি হাত দিছি না, আমার এমনি সিটা মারছে।
তোমার ছিটা মারছে, আমি যাই এরকম পিঠে হাত দিয়ে জিগাইলাম।
হ্যাঁ সত্যি কথা কত, জামাই লোক কিছু হয়েছে তোর?
না আম্মা, কি আমি তো কালকে রাত্রেও কত সুন্দর করে আমার সাথে কথা বলি।
কিছু একটা অবশ্যই হয়েছে, তুই লুকাইতাছস।
সত্যি আব্বু কিছু হয় নাই,
আবার কয় সত্যি আব্বু কি জানে, কিছু একটা অবশ্যই হয়েছে।
নাহলে তো জামাই আমাগুলো কেমন ব্যবহার করে না।
বিশ্বাস করো আমার সাথে কালকে রাত্রেও খুব সুন্দর করে কথা বল, কিছুই হয় না।
মনে কর মা, মনে কর কি হয়েছে, কিছু তো একটা হয়েছে।
না আম্মু বিশ্বাস করো।
কে আইলো দেখ যা,
শোন, জামাই কি বাইরে গেছে?
কেমন বেরিয়ে গেছে।
আচ্ছা যা,
আমার মনে হয় কি কিছু একটা হইছে, মাইয়া কইব না।
কিছু একটা কিছু একটা তো অবশ্যই হয়েছে, কারণ জামাই তো এরকম না রে।
হ
কে আসলো? কে আপনি বাড়ির ভিতরে ঢুকে পড়ছেন? কিসের I love you? কে আপনি বাড়ির ভিতরে ঢুকছেন কেন?
তুমি কি চিনতেছো না জান? হ্যাঁ, আমি তোমার জান প্রাণ, আমি তোমার কলিজা।
আরে দূর, কিসের আপনি যান, কিসের আমার কলিজা, আমি তো আপনার চিনি না।
কি বলতেছো? কিছুদিন আগে মনে নেই আমরা হোটেলে যে রুম ডেট করছি? হ্যাঁ,
আপনি দূরে সরেন, সরেন এদিকে সরেন। আমি গত দুই চার পাঁচ বছরের বাড়ি থেকে বেরিয়ে নেই।
তুমি এত তাড়াতাড়ি ভুলে যেতে পারলা? হ্যাঁ, সেই দিনের কথা, মাত্র সেই দিন কত সুন্দর দুইজনে আদর ভালোবাসা দিলাম, তুমি আমাকে বলছো না আমাকে না পাইলে তুমি মরে যাবা? হ্যাঁ,
আর আপনি দূরে সরেন, আমি তো আপনার চিনি না। কি আজব,
কেরা চিল্লায় রে? আও তো।
তোমার সাথে আমার পাঁচ বছরের সম্পর্ক, তুমি এখনই ভুলে গেছো?
কি বলেন পাগলের মতো আবল তাবল।
এই কি হয়েছে?
আসসালামু আলাইকুম আব্বা। আসসালামু আলাইকুম আম্মা, ভালো আছেন আপনারা?
কোন জন্মের পোলা তুমি আমার?
আমি আপনার মেয়ের বয়ফ্রেন্ড।
কিসের বয়ফ্রেন্ড?
পাঁচ বছরের সম্পর্ক আমাদের, হোটেলে যাও থাকছি। বলো বলো বলো,
আমার মনে হয় কি জামাই এইগুলা চাই নাই, আমাগুলো কথা কয় না।
আমারও সন্দেহ হইতেছে এখন।
তোমার মাইয়া তলে তলে যে এত কিছু করছে আমি যদি আগে জানতাম। আমার
ছি ছি ছি, কিছু একটা তো অবশ্যই হয়েছে, তা নাহলে একটা ছেলে বাড়ির ভিতরে সরাসরি ঢুকে যাব।
আবার কইব যে এক লগে থাকছে।
ছি ছি ছি, শেষ, মানে সব শেষ।
এইটা কি আমার মাইয়া?
তোমার আমার ওই মুহূর্তে তুমি ভুলে গেছো? হ্যাঁ,
কি আজব, আমি আপনার চিনি না, বারবার বলতেছি, আপনি বুঝেন না কেন? এমন শুরু করছেন কেন?
এই মুখ পুরি, এই পোলার লগে যাই যে থাকছো এই তো জামাই জানছে, এর লেগে তো কথা কয় না।
পাগল হয়ে গেছো তুমি? কি কও? আমি বেটারে চিনি না।
না চিনলে বেড়ায় কেমনে করলো তোর লগে আর পাঁচ বছরের সম্পর্ক, তোরা থাকছিস এক লগে, আর হুট করে বাড়ির ভেতর চলে আইছে, বাড়ির ঠিকানা কেমনে জানলো?
আম্মা বিশ্বাস করো আমিও এটাই ভাবতেছি, কিন্তু আমি না চিনি না।
মনে কর মনে কর।
কি মনে করো, আমি তো চিনি না।
আর ছিলি মনে হয় কোনো এক সময়।
তুমি কি আমার বিশ্বাস করো না? বুঝলাম না।
কি বিশ্বাস করবো, জামাই কথা কয় না, কেমন কেমন করে ছিটা মারে। হ্যাঁ কি বিশ্বাস করবো আর?
এই মাই তুমি চুপ থাকো তো, জান না শুন না বেশি কথা। এই মাই বেরান, আপনি কার কাছে আসছেন? কে আপনার জান পান? বেরান আপনি, এখন বেরান। অশান্তি করতে আমার জামাই আজকে।
তুমি আমাদের এই পাঁচ বছরের সম্পর্ক অস্বীকার করতেছো? কেমনে ভুলে গেলা বুঝলাম না আমি। তুমি না বলছো তোমার হাজবেন্ড বিদেশে থাকে, তুমি আমার বিয়ে করবা? চলো আজকেই এই মুহূর্তে কাজে অফিসে যা, তুমি আর আমি বিয়ে করবো, চলো।
এই কি কয়
শুনেন আম্মা, শুধু হোটেলে না, আমার বন্ধুর ফ্ল্যাটেও গেছি কয়েকবার।
তোর? কি কইছে আমার আম্মা ক? হুম
আমি তোর বিয়ে করলে আপনি আমার আম্মা হবেন না? আপনি আমার আব্বা হবেন না? আব্বা বিশ্বাস করেন, আপনার কাছে লজ্জার কথা কিভাবে বলবো, আপনার মেয়ে, তারপরে বলতে চাইতেছি।
এই
আসো না, আসো, চলো চলো চলো। আমি সব
তুই তো পাগল হয়ে গেছিস গা, এটা তো পাগল।
আমি সব কিছু ঠিক করে রেখে আসছি, সাক্ষী সাবত যা লাগে সব ঠিক করে আসছি।
এদিকে এই এই
কাজীর আমি অগ্রিম টাকা দিয়ে আসছি, পাঁচ হাজার টাকা দিছি অগ্রিম। চলো চলো যান, আসো।
আমার সংসার মনে হয় গেল।
শোনো, তোমার লগে সম্পর্ক বুঝলাম, পাঁচ বছরের সম্পর্ক, এক লগে থাকছো, এ লাগে বাসায় অন লাগে?
অবশ্যই অবশ্যই।
আর তুমি কি বলো, দূর। এই আপনি বেরান তো, আপনার মাথায় সমস্যা আছে, বেরান বাইরান।
ও বুঝতে পারছি, তোমার আব্বা আম্মার সামনে বলতে লজ্জা পাইতেছো।
এই
আপনি এরকম করতেছেন কেন আঙ্কেল? বুঝলাম না আমি কিছু।
সত্যি করে আমার মেয়ের সাথে কিসের সম্পর্ক তোর?
সব যেহেতু যাই নিয়ে গেছেন, আর একটু বাকি আছে শুনে আপনারা আইসেন না, একটু দূরে থাকেন, ওনার সাথে আমার পার্সোনালি কথা আছে। যে আপনার মেয়ের সাথে হোটেলে গেছি না, একসাথে থাকছি, রোমান্টিক মুহূর্তের কিছু ভিডিও আপনি চাইলে আমি দেখে দিতে পারি। দেখেন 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 আঙ্কেল, আঙ্কেল।
সত্যি করে কর। দেখ আমার কাছে সব ভিডিও আছে, সব প্রমাণ আছে। আমি বাপ হইয়া কিভাবে এরকম ভিডিও আমি দেখুম আমার চোখ দিয়ে কর।
ভিডিও যদি না থাকে এত কনফিডেন্স লইয়া কয় কেমনে? হ্যাঁ
খোদার কসম আমি আমার ওই লোকের আমি চিনি না।
তোর কস চিনোস না? হ্যাঁ রোমান্টিক মুহূর্তের ভিডিও তুমি চিন্তা করছো কতটা নিচু হয়ে গেছে আমাকে মাইয়া।
বা তোমার ধরে আমি কই বিশ্বাস করো, আমার কিছু নাই, আমার চিনি না।
সর সর। আমার
পকেটে হাত দিতেছে, মোবাইল বাইর করে আমার দেখাইব।
আমার মনে হয় কি এই পোলায় জামাইয়ের সবকিছু কইয়া দিছে, জামাই এই হুইনাই প্রবাসীতে চলে আইছে।
এই তুমি কি আমার মা না? তুমি আমার কথা কেন বিশ্বাস করো না?
তোর কথা বিশ্বাস করবো না তো, জামাই কি লেগে আমার কথা কয় না, জামাই কি লেগে চিংড়ি মাছের মতো সিটা মারে।
সব বুঝলাম না আব্বা, আমি গত দুই চার পাঁচ বছরে বাসা থেকে বেরোইনি, আমি গেলাম কোন সময়?
তুই বাইরেস নাই, আমরা কি সবসময় তো লগেছিলাম?
চপ, এ পোলা তোর নাম জানে কেমনে? এ বাসা চিনে কেমনে?
আমিও তো অবাক।
ভিডিও পাইলো কই? তোর মতো কি আরেকজন আছে?
আমি যেটু ভিডিওটা দেখি
মিথ্যা কথা আব্বা, মিথ্যা কথা মনে হয়।
আরে নির্লজ্জ মহিলা রে, মাইয়া কাম কুকাম করছে বেডে গিয়া আরেক পোলার লগে ওই ভিডিও তুই দেখবি। হ্যাঁ চুপচাপ এনে খাড়া থাকবি, এনতে এক ইঞ্চিও লড়বি না।
তোর লগে বাইর খেলাম।
এদিকে।
টানাটানি করতেছেন কেন
আরে বেটা হেনে খারাপ, তার কাছে কি সত্যি সত্যি ভিডিও আছে?
আঙ্কেল? আপনি আমাকে বিশ্বাস করতেছেন না? হ্যাঁ, ডজনে ডজনে ভিডিও আছে আমার কাছে। শুধু ভিডিও না আঙ্কেল, বিভিন্ন স্টাইলের ছবিও তোলা আছে। দেখবেন আঙ্কেল? এই যে আমি দেখাই, আর দেখেন না, একটু একটু দেখেন তাহলে বিশ্বাস করবেন। আঙ্কেল একটা ছবি দেখাই, ভিডিও না দেখেন, একটা ছবি দাঁড়ান। ওই যে এই কিছুদিন লাস্ট যে আমরা ডেটিং করলাম না, ওইটার একটা পোস্ট আছে চোখ ওবার আমি কাপড় চোপড় খুলে দুজন একসাথে ধরে একটা ছবি তুলছি এইভাবে আঙ্কেল, ঠিক আছে? আবার আমি এইভাবে খুলেও নিয়েছিলাম। আসেন দেখেন না, একটা ছবি দেখেন আন্টি, আপনি দেখবেন একটা ছবি।
এই হ, আমি আমি একটা দেখি কি
আসেন আসেন আন্টি, ওই যে আন্টির একটা ছবি।
তুই হেন তুই হেনে বেরেকে থাক, বেরেকে থাক।
দেখি। আরে দেখি না,
আরে নির্লজ্জ বেটি রে, কে কার উপর উঠছে কে নামছে এগুলি দেখবি তুই?
আরে দেখি আমার মাইয়া কি না।
একদম চুপ, একটা কথা কবি তোর থোতা মতো ব্রেক করে আলাম আমি। এ মাইয়া দেখ, এখনো সময় আছে, সত্যি কথা কয়, পোলার কাছে কিন্তু ভিডিও আছে, একটা দুইটা না, তাও অনেক অনেক ভিডিও আছে, অনেক অনেক ছবি পর্যন্ত আছে। দেখ আমার মানিজ্যতের প্রশ্ন, সত্যি কথা ক।
আব্বু খোদার কসম, তোমার কসম, আমি ওই পোলারে চিনি না।
এই এখনো সুযোগ আছে, ক। জামাই একটা ভুল সুল দিয়া বুঝা মনে, সত্যি কথা ক।
বিশ্বাস করো মা, তোমার কসম, আমি ওই পোলারে চিনি না সত্যি।
দেখ
তাইলে আমি ভিডিওটা দেখি।
তোরে জুতা খুইলা মারুম, দেখ আমি তোর কসম খাইয়া কইতাছি, তোর মাথায় হাত দিয়া কইতাছি, জামাইরে যেইভাবে পারি যেমনে পারি হাতে ধইরা পায়ে ধইরা কান্নাকাটি কইরা আমি জামাইরে বুঝামু। জামাই আমার খুব ভালো, ও আমার কথা রাখবো, তুই সত্যি কথা আমার লগে
তুই স্বীকার পা, তুই স্বীকার পা।
আমিও তোমার মাথা দিয়া কইতেছি আমি এই বেটারে চিনি না, চিনি না, চিনি না, চিনি না।
তুই যদি না চিনা থাকস, না জানস, না কিছু কইরা থাকস, একটা অপরিচিত পোলায় বাড়িতে ঢুইকা কিভাবে এরকম চ্যালেঞ্জ করতেছে, ওর কাছে ভিডিও আছে, ছবি আছে, তোর সাথে শারীরিক সম্পর্ক করছে, সম্ভব এটা ক? পসিবল? কোনোভাবে পসিবল এটা?
আম্মা আমার চলাফেরা একটু উল্টা পাল্টা ঠিক আছে, একটু লিপস্টিক দিয়ে সাজুগুজু সবই ঠিক আছে, কিন্তু আমি এই কাজ কোনো সময় করবো না, বিশ্বাস করো।
হ, আমার মেয়ে করে নাই মনে হয় গো। আমার মেয়ে কত সহজ সরল, তুমি তো জানো ছোটবেলা থেকে আমার মেয়ে এমন।
আর তাছাড়া আমি আমার জামাইয়ের অনেক ভালোবাসি আম্মা,
একটা কাম করি, এই বেড়াটা ধইরা বাইন্দা কত পিড়াই।
দেই সর, তুই আমার একটা জিনিস বুঝাতো, ওঠ ওঠ, একটা জিনিস আমারে বুঝাই দে। কোনো একটা অপরিচিত লোক কেউ আইসা এত বড় গ্যারান্টি দিতে পারে, ডকুমেন্টস নিয়ে এসে সাথে করে মোবাইলের মধ্যে তার ছবি আছে, ভিডিও আছে, সব কিছু আছে, সে গ্যারান্টি দিতেছে।
একটা কাজ করি, বেড়াটা ধইরা বাইন্দা তুমি আর আমি কত পিড়াই, তারপর শিকার পাবা।
ব্যাটার ব্যাটার দইরা বাইন্দা তোর লগে হাঙ্গা পড়াই দম। বেশি লাফালাফি করিস না, গু গাটলে কি হয় জানস, গন্ধ বেড়ায়, মান সম্মান আম গই যাইব সব। এটারে কেমনে ধামা চাপা দেওয়া যায় চিন্তা কর।
আমার মাইয়া বলে কোনো দোষই করে না, ধামাচাপা দি মুখি লেগা।
তুমি আমার কথাটা বিশ্বাস করো।
মারে তোর দুইটা পায়ে ধরি, তুই আমার কাছে সত্যি কথা ক।
আমি তোমার সত্যি কথা মানে এত দূরে বলতেছি আব্বা, আমি লোকের চিনি না আব্বু, আমি তো বাইরেই যাই না।
শুনেন, এত হাঁকাও চিল্লাচিল্লি করে লাভ নাই। যদি আপনার মাইয়ের আমার সাথে না দেন না, এলাকায় যাইয়া এই যে ভিডিওগুলো আর ছবিগুলো দেখাই দিন, আপনাকে মানিজ্য সব শেষ হয়ে যাবে। আর যদি তাও যদি না মানেন না, এই ভিডিও যা আছে সোশ্যাল মিডিয়ায় দিব সাইরা, এরপর আপনারা বুঝবেন কত দানে কত চাল। কি হয়েছে আপনার সমস্যা কি আন্টি? আপনার মেয়েটা দেন আমি চাই গা। হ্যাঁ এই চলো আসো।
হ্যাঁ
আর এরকম করতেছেন কেন?
বিশ্বাস করো আমি এই লোকের চিনি না, এই লোক কোথা থেকে জানি আইসা আমার সংসারের মধ্যে গ্যাঞ্জাম লাগাই দিতেছে। বিশ্বাস করো আমি চিনি না ওনারে।
আর এটা কি এই লোককে
এটা আমার মেয়ের জামাই।
বিদেশ থেকে কবে আসলো?
আরে ভাইয়া
ও এই জন্য তুমি আমার সাথে দেখা করো না? হ্যাঁ আরে তুমি আমার একটু ফোন দিয়ে বলতা তোমার হাজবেন্ড বিদেশ থেকে আইছে। গত সপ্তাহে একটা ডেটিংটা মিস করলা তুমি। তুমি বললা ওই আমার বন্ধুর ফ্ল্যাটে যাবা, খুব রোমান্স করবো দুজনে।
পাড়া পাড়া ভাইয়া ভাইয়া
আসসালামু আলাইকুম। আপনার ওয়াইফের সাথে তো আমার একটা সম্পর্ক আছে, পাঁচ বছর হয়েছে, পাঁচ বছর।
সম্পর্ক আমার মেয়ের লাগে তোর।
সুন্দর সম্পর্ক, ভালো সম্পর্ক। ও আমার বলছে যে আমার হাজবেন্ড বিদেশ থাকে, তো আমি তোমার বিয়ে করে ফেলবো।
জামাই তুমি এই পাগল ছাগলের কথা বিশ্বাস করো না, আমার মায়ের সহজ সরল, হয়তো একটু চলাফেরা করে খোলামেলা, কিন্তু অন্য কোনো পরপুরুষের দিকে তাকায় না। তুমি তোরা চিনো জামাই।
বিশ্বাস করেন ভাই, কাপড়টা ঝনক খুলে না সেই লাগে ওরে ভাই, সেই।
তুই আইছিস কি আমার মেয়ে সংসারটা ভাঙতে?
আর আপনি এরকম করতেছেন কেন? যেটা সত্যি সেটাই তো আমি বলতেছি। আপনি চাইলে আমি ভিডিও দেখাইতে পারি, আপনি যদি বিশ্বাস না দেখেন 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 দেখেন।
এই যে আপনি এমন করতেছেন কেন?
ও আমার মাইয়ের নামে কি মিথ্যা মিথ্যা বদনাম দিতেছে?
এই চুপ থাকেন। সম্পর্ক আছে,
অবশ্যই।
না, কোনো সম্পর্ক নাই।
নিয়ে যাও।
আরে তুমি কি বলো এগুলো? শোনো, আমি তোমার অনেক ভালোবাসি, মিথ্যা কথা বলতেছে, বিশ্বাস করো। ও জানি কোথা থেকে আসছে, এসে ঘরের মধ্যে উল্টো পাল্টা কথা বলতেছে, আমি আর চিনি না। কসম আল্লাহর কসম তোমার।
কি ব্যাপার, তুমি আমার চিনো না? এটা একটা কথা বললা?
না, আমি আপনারে চিনি না।
এই তুমি আমার স্পর্শ করো না প্লিজ, আপনি নিয়ে যান।
আর কিসের নিয়ে যাইব?
তুমি কি বলো, আমি তোমার রেখে কোথাও যাব না।
আমার মেয়ে কোনোদিন আমার ছুঁয়ে অন্তত মিথ্যা কথা বলে না।
ঠিক।
আর তুমি এত বছর সংসার করছো, তুমি জানো না তোমার ওয়াইফটা কেমন?
আপনার মেয়ে মিথ্যা কথা বলেন, একটা কথা বললেন। হ্যাঁ লাস্ট শুনেন, এই যে আঙ্কেল, লাস্ট যেদিন ওর সাথে আমার রুম ডেট হয় সেদিন ও আমার বুকের উপরে তাইকা বলছে কি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তোমারে নিয়ে আমি থাকবো, আমার স্বামী সংসার সব ছাইড়া দেবো।
এই তুমি কথা বলবো না। আরে বেটা তুই তুই এত কথা কসকে লেগে বেটা, আমার মায়ের সংসারটা কে লেগে ভাঙতে আইছস তুই?
আরে আমি ভাঙতে আসি না, আমি
আবার কথা কবি না। বাবাজি বাবাজি, তুমি এত বছর সংসার করছো আমার মেয়েটার সাথে, তোমার কি ওর প্রতি আস্থা নাই, বিশ্বাস নাই?
আমি সংসার গড়তে আসছি।
আচ্ছা আপনি একটা কথা বলেন,
বলো।
আপনি আম্মারে বিয়ে করছেন কত বছর?
অনেক বছর, প্রায় তিরিশ বছরের কাছাকাছি।
তিরিশ বছর।
হ্যাঁ।
আপনার বাসাতে এখন পর্যন্ত কোনো পুরুষ মানুষ এসে বলা নাই আপনার ওয়াইফের সাথে ওই পুরুষের সাথে সম্পর্ক আছে, বলছে কখনো?
না বললো আমি বিশ্বাস করতাম না।
না না, বলা নাই, কারণ উনি কারোর সাথে সম্পর্ক করা নাই।
সে যদি সম্পর্ক নাই করে তাইলে এই ভদ্রলোক কেন আমার বাসায় এসে তারে বলতেছে তার সাথে রুম ডেট করছে, হোটেলে গেছে, খারাপ কাজ করছে, তারে বিয়ে করার কমিটমেন্ট করছে? হ্যাঁ, এসব কথা কেন বলবে?
আরে জামাই, ওর মাথায় সমস্যা আছে, নেশা মেশা করে মনে হয়।
এই চুপ, একদম চুপ। ঠিক আছে, তোমারটা পয়েন্ট টু the point, এটা ঠিক আছে, কিন্তু আমার মেয়ে তো এ টাইপের না। এখন ওই জানে ওর মনের ভিতরে কি আছে, আমি কিছু বুঝতেছি না বাবাজি।
আচ্ছা, আমি প্রবাসে থাকি আজকে পাঁচ বছর, এতদিন তো কোনো বেড়া মানুষ এসে আমাদের বাড়িতে এসে বলে নাই যে আপনার ওয়াইফের সাথে আমার সম্পর্ক আছে।
হ্যাঁ,
এইটাই তো জামাই, আজকে তুমি আইছো না, এর লেগে তো আইছো, জানে তোমার টাকা পয়সা আছে, মিথ্যা সিত্তা করে তোমাদের টাকা পয়সা লই যাবো গা।
না না,
মিথ্যা কথা, মিথ্যা কথা। আল্লাহ দিলে আমার অনেক টাকা পয়সা আছে, অনেক টাকা পয়সা।
শুনেন শুনেন, সাত দিন চুরি করলে একদিন ধরা খায়।
না জামাই না, ওইটা জীবনে বিশ্বাস করবো না।
তুমি এগুলা কি বলো? আমি সত্যি ওনারা চিনি না, আমি তোমারে ছুঁয়া বলতেছি। কোনো প্ল্যান করে আসছে, কোনো একটা ভুল বুঝা বুঝাইতেছে। তুমি
তুই আমার শুয়ে কত, আমার শুয়ে ক।
তুমি এটা চিনো না,
না, কসম খোদার আমি চিনি না।
রুম ডেট করো নাই, বাচ্চা নষ্ট করো নাই, আরে বলো নাই বিয়ে করবা,
না, আল্লাহর কসম না, তুমি চিনি না।
বলো নাই তুমি?
হ্যাঁ,
শিওর? মাথা দিয়ে কইতে পারবা?
আমি তোমার মাথা আমার মাথা দুজনের মাথা হাত দিয়ে বলতে পারবো।
রাতি পাস।
পাস মানে
পাস মানে বুঝলাম না।
আমার বন্ধু
তোমার
ও গড,
জামাই এই বুড়া বয়সে একটু লেগে হার্ট ফেল করি না, এখানে মরে যাইতাম।
বন্ধু মানে কি?
ওটা সাজায় আনছি, দেখলাম আর কি যে আসলে কোনো বেড়া মানুষের লগে তোর সম্পর্ক আছে কিনা। তোর সম্পর্ক নাই
আল্লাহ, একটু লাগে মরে যাই না বেটা।
আল্লাহ তোমার দরবারে শুক্রিয়া।
এক গ্লাস পানি দে।
হয়েছে, এত লাফায় না, আবার চলে গেলে আবার কারোর লগে সম্পর্ক করে না। যান আমাদেরকে খাবার দেন।
আরে এই মেয়ে, এই এমন ভাবে কেউ কয়? হ্যাঁ, আক্কালা বুঝাই কি সত্যি কথা কইতাছো তুমি? কি ভিডিও মিডিও ছবি টবি কি কইলো আমি একদম
এটা অতিরিক্ত কথা,
এই তোর অটো বন্ধ রাখ,
এসব ফাপড় না দিলে আসল কথা বাইরে না তো।
দেখ, মুখে হাত দিয়ে দেখ, দেখছস এখনো কেমন দরপর করে।
আমি তো।
যাও বাবাজি ভিতরে যাও,
কি ভিতরে দিব ওরা দেখলে আমার দিদুর এখন
খাবার দাও, যা
শুনেন আন্টি, আমি আরো আছে না, ছোটবেলায় আমরা মঞ্চ নাটক করতাম স্কুলে, ঠিক আছে?
ওইটাই পারো।
মার্শাল্লাহ আপনি খুব সুন্দর বোরকা পরে, আমার সামনে বোরকা ছাড়া আসেন না, আমার আবার ডাইনি ভাবে চোখ যায়।
যা। কি কইছে শুনছস?
কি কইছি?
বরকা পড়িস যে পুং বাং হয়ে থাকস, কোনদিন আবার তোর লগে ডেটিং ফেটিং করে আলায়।
সুন্দরে সুন্দর কইব না অসুন্দর কইব? আমি তো এমনিও সুন্দর, আল্লাহ আমার বানাইছে সুন্দর, তাই আমি সুন্দর হবো না?
চল ভিতর।